Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। আজকে একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কি বানাই, একটু টুইস্ট আছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। এখানে নিয়েছি ছোট সয়াবিন, নিয়েছি তোমার একশো গ্রাম, দেখতে পাচ্ছ একশো গ্রাম ছোটো সয়াবিন নিয়েছি। এখানে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, এখানে নিয়েছি একটা পেঁয়াজ, এখানে নিয়েছি হচ্ছে একটা এক কোয়া গোটা রসুন, আর এখানে কাঁচা পাকা লঙ্কা, শুকনো লঙ্কা। এটা দিয়েই বন্ধুরা আজকে সয়াবিনের ভর্তা করছি। একদম স্কিপ করবে না, কিভাবে এই ভর্তা সয়াবিনের বানাই তোমরা একদম ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা আমি হালকা করে গরম জল করেছি। গরম জলের মধ্যে সয়াবিনগুলো ভালো করে দু তিনবার ঠান্ডা জলে ধুয়ে হালকা গরম জলে ভিজিয়ে রেখেছি। এবারে এগুলো ভালো করে আবার ধুয়ে তারপরে মিক্সিতে দিয়ে দেবো।
বন্ধুরা আমরা আমি গরম জল দিয়ে ভালো করে সয়াবিনগুলো তোমার ধুয়ে নিয়েছি। সয়াবিন লঙ্কা গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, এক কোয়া রসুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মিক্সিতে এই সয়াবিনের এটা পুরো পেস্ট করে নেবো। এর মধ্যে অল্প একটু লবণও দিয়েছি, বুঝলে বন্ধুরা। এবার এটা পেস্ট করে নেবো মিক্সিতে। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাস জ্বালিয়ে দিলাম। কড়াইটা গরম হোক, তারপর তেল দেবো। ভর্তা, কচু ভর্তা, তোমার হচ্ছে Soyabin vorta, বিট ভর্তা, সবসময় চেষ্টা করবে ভর্তাতে সর্ষে তেল দেওয়া, সাদা তেল ভর্তাতে যায় না বন্ধুরা। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বুঝলে। এটা কিন্তু সর্ষের তেল দিয়েই হবে ভর্তাটা, সর্ষের তেল দিয়েই হবে। হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা। এই যে কালো জিরা ফোড়নে দিচ্ছি, অল্প করে কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম। এবার দেবো পেঁয়াজ, এই যে গোটা পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। এবার দেবো লবণ আর হলুদ। এই যে ছোটো চামচের এক চামচ দিলাম, এই ছোটো চামচের দু চামচ দেবো, আর দেবো না। জানেন তো ভর্তা রত্তাগুলো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর এই শীতকাল আসছে, কত রকমের ভর্তা হবে জানেন তো। এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার পেঁয়াজটা খুব সুন্দর করে আমি ভেজে নেবো বন্ধুরা, একদম সুন্দর করে ভেজে নেব, ভালো করে সুন্দর করে ভেজে নেবো পেঁয়াজটা। পেঁয়াজটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। এই যে টমেটোটা দিয়ে দিচ্ছি।
এবার একটু ধনেপাতা আমি গার্নিশিংয়ের জন্য রাখবো অল্প করে বন্ধুরা, আবার অল্প করে এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা। দিয়ে এটাকে খুব সুন্দর করে একটু কষিয়ে, ও এর মধ্যে আরেকটা জিনিস দেবো বন্ধুরা, সেটা হচ্ছে চিনি দেবো, মানে মিষ্টি। এক চামচ মিষ্টি দিয়ে দিলাম, মানে চিনি দিয়ে দিলাম, আর দেবো না, নালে ভর্তাটা টেস্ট হবে না মিষ্টিটা না দিলে। আর এইটা আমি তোমাদেরকে একদম গ্যারান্টি দিয়ে বলছি, এই ভর্তা আর গরম ভাত যারা ভালোবাসো, মানে ভাত খেতে ভালোবাসো, তারা এই শুধু ভাত দিয়েই খেয়ে নেবে, আর কিছু তোমরা চাইবে না। এই Soyabin vorta এরমভাবে করে খাবে। আরও অনেক রকমের ভর্তা তোমাদের কাছে দেখাবো, সেগুলো সিক্রেট থাক, সেগুলো এক্ষুনি শেয়ার করছি না, দেখাবো। অলরেডি পেঁয়াজ টমেটো সব ভাজা হয়ে গেছে, ধনেপাতা। এবারে যে মিক্সিতে করা, এর মধ্যে দিয়েছি আমি কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, এক কোয়া রসুন দিয়েছি। তোমরা চাইলে যদি অ্যাভয়েড করতে চাও যে সর্ষেটা আমি দেবো না, সেটা নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই বন্ধুরা। কারণ এটাকে আমি এবার চামচ দিয়ে না ভালো করে কাচিয়ে দিই, একদম গরম গরম ভাতে এটা খাবে, Soyabin vorta অসাধারণ লাগে। এটাতে কিন্তু বারবার বললাম জল কিন্তু দেওয়া যাবে না। আমি যে গরম জলে ধুয়ে রেখেছিলাম না, সেইটাতেই অলরেডি হয়ে গেছে। এক ফোঁটা জল দিলে কেন জিনিসটার পুরো টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই দেখো সব দিয়ে দিলাম, এক ফোঁটা জল দিতে দেওয়া যাবে না। এবারে এটাকে শুধু নাড়তে হবে, বুঝলে বন্ধুরা। এবার ওই কালো সর্ষে সাদা সর্ষেটা দিয়েছি, ওটা দিলে না একটু টেস্টটা ভালো হয়, তার জন্য দিয়েছি। তোমরা যদি বলো যে না ওটা দেবো না, তাহলে নাও দিতে পারো। তোমরা তাহলে লঙ্কা পেঁয়াজ রসুন দিয়ে করতে পারো। এবার এটা শুধু কাজ হচ্ছে শুধু নাড়া। ধরো একদম রেডি হয়ে গেল। এই দেখো Soyabin vorta. এবার এটা তোমাদের কাছে সার্ভ করে ফেলবো। দেখো কচু ভর্তা যারা খাও তার থেকেও ভালো খাবে, এটা তোমাদের একদম গ্যারান্টি দিয়ে বলছি। এবার এটা সার্ভ করবো তোমাদের কাছে। বন্ধুরা দেখো রেডি হয়ে গেল Soyabin vorta. এইভাবে বানিয়ে খাবে, গরম ভাত বা ডালের সঙ্গে খাবে, অসাধারণ লাগে। এটা একটা প্রাচীন রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম বন্ধুরা। বন্ধুরা একদম রেডি হয়ে গেল Soyabin vorta. এই Soyabin vorta যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এই Soyabin vorta গরম ভাতে দুর্দান্ত লাগে, তোমরা এইভাবে বানিয়ে খাবে বন্ধুরা। অসাধারণ একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো তোমাদের কাছে। আর সুলেখার রান্না তোমরা বেশি বেশি করে দেখবে, বেশি বেশি করে লাইক করবে, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে বন্ধুরা। আর এই হচ্ছে আজকের Soyabin vorta.
বন্ধুরা একদম রেডি হয়ে গেল Soyabin vorta. এই Soyabin vorta যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর অবশ্যই এই Soyabin vorta তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে সুলেখাকে। আর অবশ্যই বেশি বেশি করে তোমরা আমার চ্যানেল দেখো বন্ধুরা, সাবস্ক্রাইব করো, লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর তোমরা খুব ভালো থাকো, সাবধানে থাকো, সবাই খুব ভালো থাকো বন্ধুরা। নমস্কার।